অ্যালায়েন্স হসপিটাল লিমিটেড, বিশ্বমানের স্বাস্থ্যসেবা এখন আমার দেশে।
আসসালামু আলাইকুম। আমি ডাক্তার রোমানা আক্তার হ্যাপি। আমি শিশু ও শিশু নিউরোলজি বিশেষজ্ঞ। আমি আছি আপনাদের সাথে অ্যালায়েন্স হসপিটালে। অনেক ফ্যামিলিতে অনেক সমস্যা থাকে যে ছেলে বাচ্চাকে বেশি প্রায়োরিটি দেয়, মেয়েকে কম প্রায়োরিটি দেয়। আরেকটা হচ্ছে যে কোনো একটা বাচ্চা মানে ২-৩ বছর তখন ছোট একটা বাবু হলো, তখন বাবা মারা ছোট বাচ্চার দিকে কনসেন্ট্রেশন বেশি দেয়, বড়টাকে একটু গুরুত্ব কম দেয়, ভাবে সে তো নিজের খাওয়া পড়া সে করতেই পারে। কিন্তু এটা যে তার মনের মধ্যে একটা বড় ইফেক্ট পড়ে সেটা হচ্ছে বাবা মা আসলে চিন্তা করে না। সেটার জন্য বাচ্চা কি হবে, তার মনে মনে রাগ হবে ছোটটার প্রতি, যে ছোটটার জন্য তাকে আদর যত্ন করা কম হচ্ছে, যার জন্য সে তার রাগের প্রকাশটা কিভাবে দিবে, সে অতিরিক্ত চঞ্চল হবে, তার অনেক রাগ হবে, সে খুব বদমেজাজি হবে এবং একে সেকে মারবে। অনেক সময় রাগে সে নিজেকেই নিজে কামড় দেয়। সুতরাং বাচ্চাদের ব্যাপারে এরকম ছোটখাটো টিপস পেতে আপনারা অবশ্যই অ্যালায়েন্স হসপিটালের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ সবাইকে।
অ্যালায়েন্স হসপিটাল লিমিটেড, বিশ্বমানের স্বাস্থ্যসেবা এখন আমার দেশে।